আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা, যারা তালাকের ফাইল করার পরেই আবার সাথে সাথে বিয়ে করতে চান এবং এই বিয়েটা আইনগতভাবে বৈধ হবে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি মোহাম্মদ এমদাদুল হক মিলন, আইনজীবী, Bangladesh supreme court. Family laws Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যেটা আমরা বাস্তবে দেখি আমাদের অফিসে বিভিন্ন সময় নারী অথবা পুরুষ তালাকের ফাইল করার সাথে সাথেই তারা আবার একজন ছেলেকে নিয়ে আসেন যে আমাদেরকে বিয়ে পড়াই দেন, অথবা আমরা বিয়ে করতে চাচ্ছি, এখন আমাদের কি করণীয়। তো আসলে আমি আপনাদেরকে জানাতে চাই যে যে আপনি যখন একটা তালাকের ফাইল করবেন, এই তালাকটা আইনগতভাবে কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনি কোনোভাবে বিয়ে করতে পারবেন না। তো এই আইনগত দিকগুলো পালন করতে গেলে আপনার একটা নির্দিষ্ট সময় অতিবাহিত করতে হবে। এই সময়টা অতিবাহিত না করলে আপনার এই বিয়েটা অবৈধ বলে গণ্য হবে, অথবা আপনি এই বিয়েটার কারণে বিভিন্ন ধরনের আইনি জটিলতায় আপনি পড়তে পারেন। তো তো আমি এখন আপনাদেরকে বলবো যে তালাকের পরে আপনারা কখন আবার আইনগতভাবে এবং বৈধভাবে বিয়ে করতে পারবেন। যখন ধরুন আপনি আপনার তালাকের ফাইলটা করলেন, নারী অথবা পুরুষ, তালাকের ফাইল করার পরে আপনাকে নব্বই দিন অতিবাহিত করতে হবে। এই নব্বই দিনের মধ্যে আপনাকে স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে তালাকের নোটিশ প্রেরণ করতে হবে। এই নোটিশটি পাশাপাশি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সালিসি পরিষদে এই চিঠিটা পাঠাতে হবে। এই চিঠিটা পাঠানোর পরে আপনি যখন নব্বই দিন অতিবাহিত হবে, এই নব্বই দিন যদি আপনাদের ভিতরে কোনো আর পুনরায় আপোষ মীমাংসা না হয়, এই নব্বই দিন পরে আপনাদের যখন এই তালাকটা কার্যকর হবে, কার্যকর হওয়ার পরে আমি আপনাদেরকে বলবো, কার্যকর হওয়ার পরে যখন আপনি তালাকের সার্টিফিকেটটা আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পরেই আপনারা আইনগতভাবে এবং আপনারা শরিয়া অনুযায়ী আপনারা দ্বিতীয়বার বিয়ে করতে পারবেন। এখানে আরও একটা বিষয় জানিয়ে রাখছি, সেটা হলো যে যদি আপনার স্ত্রী গর্ভবতী হন তাহলে এই নব্বই দিনটা কোনো মতেই গণ্য হবে না। তখন আপনার স্ত্রী যতক্ষণ পর্যন্ত না তার ডেলিভারি পিরিয়ডটা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আপনার এই তালাকটা কার্যকর হবে না। তাই আপনার স্ত্রী যখন যদি কোনো প্রেগনেন্ট আছে কিনা অথবা তার এই তালাকের যে সেপারেশন পিরিয়ডটা, এই পিরিয়ডটায় তিনি গর্ভবতী কিনা, এইটা আপনি মেকশিওর হয়ে নেবেন। এবং স্ত্রীদের স্ত্রীদেরকেও আমি বলতে চাই যে আপনারা হুট করে তালাক দিয়েই বিয়ে করতে যাবেন না। আপনার যে তিনটা ইদ্যত আছে, এই ইদ্যতকালীন পিরিয়ড আপনাকে সেপারেশন থাকতে হবে। দেখতে হবে যে আপনার মানে কোনো গর্ভবতী নন আপনি, এরকম কোনো মেয়ে যখন নিশ্চয় হবেন, নিশ্চিত হবেন, তখন আপনি এই তিন মাস পরে যখন আপনি তালাকের সার্টিফিকেটটা পাবেন তখন আপনি আবার পুনরায় বিয়ে করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। তারপরে যদি আপনাদের তালাকের কতদিন পরে বিয়ে করতে পারবেন এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সের নিচে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।